হ্যালো, আসসালামু আলাইকুম everyone. Hopefully all are you doing great and সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নিউ ইয়ারের শুভেচ্ছা এই জন্যই জানাচ্ছি because আমার আজকের ভ্লগটা হচ্ছে আমার 31st night নিয়ে। নতুন দেশ, নতুন শহরে কিভাবে নতুন বছর শুরু করলাম এবং আমাদের সবাই মিলে একসাথে 31st নাইটে ব্রুকলিন ব্রিজে ঘোরাঘুরি, সেই সাথে জ্যাকসন হাইটে খাওয়া দাওয়া সব কিছু কেমন ছিল, আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল, আমি কি কি করেছি, সেই সব কিছু নিয়েই থাকছি আমার আজকের। So hope you guys enjoy this video. প্রথমেই আমরা চলে এসেছি সাবওয়েতে। এখান থেকে আমরা যাব ম্যানহাটন ব্রুকলিন ব্রিজ ভিজিট করতে। আমরা রওনা দিতে দিতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যায়, আর ওই দিন ছিল 31st night. So US এর সব জায়গায় মোটামুটি কম বেশি একটা ফেস্টিভ ভাইবস ছিল। অ্যান্ড সময় যত বাড়ছিল, I mean যত বেশি রাত হচ্ছিল, সব জায়গায় তত বেশি ক্রাউড বাড়ছিল। আর ওই দিন রোডও ছিল বেশ বিজি, তাই সময় বাঁচাতে এবং আমাদের ডেস্টিনেশনে আর্লি পৌঁছাতে আমরা মেট্রো চুজ করি। তো সাবওয়েতে আসার পর প্রথমে আমরা আমাদের টিকিট পারচেস করি অ্যান্ড then ticket punch করে ভেতরে এন্ট্রি করি। মেট্রো স্টেশনে এসে পৌঁছাতে 3-4 মিনিটের মতো সময় লাগবে, সো আমরা ওয়েট করছিলাম। মেট্রো নিয়ে আমার তেমন কোনো এক্সাইটমেন্ট নেই because আমি আমাদের দেশে, I mean বাংলাদেশে মেট্রো চড়েছিলাম অ্যান্ড দুইটার এক্সপেরিয়েন্স অলমোস্ট সিমিলারই বলা যায়। শুধুমাত্র একটাই মেজর ডিফারেন্স, that is আমাদের দেশের মেট্রো চলে আকাশ পথে আর এইখানকার মেট্রো চলে মাটির নিচে। সো ভাবা যায় আমরা এখন মাটির নিচে মেট্রোর জন্য ওয়েট করছি অ্যান্ড মেট্রোতে করে মাটির নিচ দিয়ে চলাচল করছি। তো মেট্রো আসার পর আমরা সবাই উঠে বসি অ্যান্ড ফার্স্টে মেট্রো ফাঁকাই ছিল। আমরা বাদে হাতে গোনা 6-7 জন প্যাসেঞ্জার ছিল। But 2 or 3 station cross করার পর এত বেশি ক্রাউড হয়, লাইক লিটারেলি নিঃশ্বাস ফেলারও জায়গা ছিল না। এইখানে আমি একা বসেছিলাম, মানে উঠে যেখানেই জায়গা পেয়েছি জাস্ট টুপ করে বসে পড়েছি। তো আমি একা দেখে আমাকে কোম্পানি দেওয়ার জন্য আমার নেফিউ আবার আমার সাথে এসে বসেছে।
আর এইটা হচ্ছে এইখানকার মেট্রো টিকিট, অনেকটাই আমাদের দেশের মেট্রো টিকিটের মতোই, তাই না?
এইদিকে বকবক করতে করতে আমরা ম্যানহাটন চলেই আসি। আর এখন আমি ঠিক দাঁড়িয়ে আছি ব্রুকলিন ব্রিজের অপোজিট সাইডে। এইখানে দাঁড়িয়ে দুইটা বিল্ডিংয়ের মাঝে ব্রিজটা একটু একটু করে উঁকি দিচ্ছিল, আর এইখান থেকে ছবিও অনেক বেশি সুন্দর আসছিল। তো আমরা সবাই মিলে অনেকগুলো ফটোশ্যুট করি। কথায় আছে না, কিছু জিনিস মোবাইলের ফ্রেমবন্দিতে নয়, খালি চোখেই সুন্দর। এই ব্রুকলিন ব্রিজের নাইট ভিউটা ঠিক তেমনই। ব্রিজ এবং ব্রিজের ঝলমলে লাইটিং রাতের আধারে এত বেশি সুন্দর লাগছিল, লিটারেলি আমি মেবি তার 10%ও ফোনে ভিডিও করে আপনাদেরকে বোঝাতে পারিনি। 2-3টা ক্লিপ নেওয়ার পর মনে হলো দূর, খালি চোখে যতটা সুন্দর লাগছে কেন জানি ক্যামেরায় সেটা বোঝাই যাচ্ছে না।
এর আগে আমি ফোনে ব্রুকলিন ব্রিজের অনেক ভিডিওস, রিলস দেখেছি, স্পেশালি শাহরুখ খানের কাল হো না হো সংটা। বাট কখনো চিন্তাও করিনি কোনো একদিন এইখানে আমারও ভিজিট করা হবে।
যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা সবাই মিলে অনেক এনজয় করি, অনেক আড্ডা দিই, চারপাশে আমরা ঘুরে ফিরে দেখছিলাম। আর আমি তো অনেক ভিডিওস অ্যান্ড রিলস নিচ্ছিলাম। আর ওই দিন ব্রুকলিন ব্রিজে এত বেশি ভিড় ছিল, স্পেশালি মেবি 31st নাইটের জন্য। আর মোস্ট অফ the মানুষ ওইখানে ভিজিট করে শুধু বেশি বেশি পিকচার্স অ্যান্ড ভিডিওস নেওয়ার জন্য, আমি যেটা বুঝতে পারলাম গিয়ে।
আমার তো এখান থেকে আসতেই ইচ্ছে করছিল না, এত বেশি এনজয় করছিলাম অ্যান্ড এত ভালো লাগছিল। মনে হচ্ছিল আমার যে এইখানে থেকেই যাই। তবে এত বেশি ঠান্ডা ছিল অ্যান্ড ঠান্ডা বাতাস ছিল যে হাঁটাচলা ছাড়া যে কোনো এক জায়গায় 4-5 মিনিট দাঁড়িয়েই থাকা যায় না। আমরা বাসা থেকে রওনা দিতে দিতে এমনিতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। তার উপর ঘুরে ফিরে ব্রুকলিন ব্রিজে অনেকটা সময় পার করে ফেলি। এর উপর আবার এত ঠান্ডা, তাই এখানে খুব একটা বেশি সময় আর থাকা হয়নি, কারণ ঠান্ডা লাগারও একটা ভয় ছিল। যেহেতু আমি এখনও এই দেশে নতুন, সো এখানে অ্যাডজাস্ট হতে, এই ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হতে আমার একটু সময় লাগবে। তাই এসে যদি হুট করে ঠান্ডা লেগে যায়, এটা থেকে কাটিয়ে উঠা আমার জন্য খুব কঠিন হয়ে পড়বে। তার উপর ম্যানহাটন থেকে আমরা আবার জ্যাকসন হাইট যাওয়ার প্ল্যান করেছিলাম, তাই হাতে কিছু সময় রেখে আমরা এরপর জ্যাকসন হাইটের দিকে রওনা দিই। তো তারপর সাবওয়ে ধরে জ্যাকসন হাইট চলেই আসি। আর এখানে আসার পর কেন জানি আবার আমার ঢাকা সিটি ঢাকা সিটি ফিল হচ্ছিল। রাস্তার পাশে ছোট ছোট কার্টে ফুচকা, স্ট্রিট ফুড সেল করছিল। আবার আমাদের দেশের মতোই রোড সাইডে সেলুন, শপ, হোটেল এসব কিছু ছিল। সো দেখে একদম বাঙালি এরিয়া লাগছিল। আমরা মেইনলি এখানে এসেছি একটু আশেপাশ ঘুরে ফিরে দেখার জন্য, টুকটাক কিছু কেনাকাটা করার জন্য অ্যান্ড স্পেশালি খাওয়া দাওয়া করার জন্য। তবে আমাদের ওই দিন এতই ব্যাড লাক ছিল আর ওয়েদার এত খারাপ ছিল যে আসা মাত্রই বৃষ্টি শুরু হয়ে যায়। তাই আর আশেপাশে কিছুই ঘুরে ফিরে দেখা হয়নি, আমরা ডিরেক্ট চলে যাই খাওয়া দাওয়া করতে। তো প্রথমে আমরা যাই সাগর চাইনিজ রেস্টুরেন্টে। আমার নেফিউদের আবার আবার অনেক বেশি চাইনিজ পছন্দ, তাই আমরা যেখানে যাই না কেন ফার্স্টে ওদেরকে চাইনিজ খাইয়ে ঠান্ডা করতে হয়, এরপর আমাদের কথা। কোনো রেস্টুরেন্টে গেলে খাবার সার্ভ করার পর আমি ফার্স্টেই তার দুই একটা ভিডিওস অর পিকচার নিই, এখানেও তাই করছিলাম। আর আমার নেফিউ তখন এত বেশি ক্ষুধার্ত ছিল অ্যান্ড খাবারের স্মেলে ও এত পাগল হয়ে গিয়েছিল, লিটারেলি ওর রিয়াকশনগুলো দেখুন। বেচারা, তার সামনে তার ফেভারিট ফেভারিট খাবারগুলো কিন্তু সে এখনও খেতে পারছে না অ্যান্ড ধৈর্য ধরেও থাকতে পারছিল না। তো আর ওদেরকে শুধু শুধু কষ্ট না দিয়ে ওয়েট না করাই, তাই বললাম যাই হোক এবার খাবার সার্ভ করেই দাও। ওরা না হয় চাইনিজ পেয়ে খুশি, বাট আমাদের তো আর চাইনিজে মন ভরে না, স্পেশালি আমার আর আপুর। কেন জানি যত যাই খাই না কেন বাংলা খাবার অলওয়েজ আমাদের টানে। তাই ওদের মন খুশি করে এরপর আমরা আরেকটা রেস্টুরেন্টে যাই, যেখানে সব বাংলা আইটেম ছিল, লাইক বেগুন ভাজি, ডাল, করলা ভাজি, ছোট মাছ, বট, চিকেন, বিফ এইসব কিছু। কিন্তু জ্যাকসন হাইট আসার আগে আমরা আগেই প্ল্যান করেছিলাম ইত্যাদিতে খাওয়া দাওয়া করব, ওইখানকার খাবার নাকি অনেক টেস্ট। বাট ওই দিন বাহিরে এত বেশি বৃষ্টি ছিল, তাই এইখানে খাবো নাকি ইত্যাদিতে খাবো, কোন অপশন চুজ করব এটা নিয়েই সবাই কনফিউশনে পড়ে যায়। এরপর সবাই আবার ডিসিশন চেঞ্জ করে দেন ঘুরে ফিরে ইত্যাদিতেই যাই। তবে ওইখানে এত বেশি ভিড় ছিল ওই দিন যে টেবিল পেতে আমাদের সময় লেগে যায়। যাই হোক, তারপর আমরা আমাদের পছন্দ মতো খাবারগুলো অর্ডার করি। তো আমরা অর্ডার করেছিলাম বাটার নান, হালিম, শিক কাবাব, চাপলি কাবাব। আমার হাজব্যান্ড আবার খেয়েছিল ভাত, শাক ভাজি, ভর্তার প্ল্যাটার, তারপর হচ্ছে সর্ষে ইলিশ, ডাল এগুলো। আর সে সাথে আমরা আরও নিয়েছিলাম সোডা, হ্যাঁ সোডা না হলেই না। আর তারপর লাস্টে ছিল শাহি কুলফি, আমি নিয়েছিলাম ম্যাঙ্গোটা, বাকিরা খেয়েছে চকলেট ফ্লেভার। অ্যান্ড ফাইনালি খাওয়া দাওয়া ওভারঅল সবকিছুই আমার মোটামুটি ভালোই লেগেছে। আর তারপর সব শেষ করে আমরাও বাসার দিকে রওনা দিচ্ছি। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।